পুতিনের সাথে ট্রাম্পের সম্ভাব্য বৈঠক, যা জানালো রাশিয়া। এবার হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথার প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন। শুক্রবার ক্রেমলিনের মুখপাত্র জানিয়েছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনা করতে প্রস্তুত আছেন। এর আগে গতকাল বৃহস্পতিবার ট্রাম্প জানিয়েছিলেন, পুতিন তার সাথে বৈঠক করতে চান এবং সে বৈঠক আয়োজনের প্রস্তুতিও চলছে। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, প্রেসিডেন্ট পুতিন বারবার আন্তর্জাতিক নেতাদের সাথে যোগাযোগের জন্য তার আগ্রহের কথা জানিয়েছেন, যার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আছেন। ট্রাম্প বিশ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন। বারবার তিনি বলেছেন, তিনি রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে প্রায় তিন বছরের সংঘাতের দ্রুত অবসান ঘটাতে পারেন, যদিও তিনি কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা উপস্থাপন করেননি। প্রসঙ্গত, রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ইউক্রেনকে একশো পঁচাত্তর বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়েছে, যার মধ্যে ষাট বিলিয়ন ডলারের বেশি নিরাপত্তা সহায়তা অন্তর্ভুক্ত। তবে ট্রাম্পের আসন্ন প্রশাসন ইউক্রেনকে সহায়তা অব্যাহত রাখবে কিনা তা অনিশ্চিত। ট্রাম্প ইতোমধ্যে জানিয়েছেন, তিনি যুদ্ধের দ্রুত অবসান চান। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, ট্রাম্পের সঙ্গে যোগাযোগের প্রত্যাশাকে পুতিন স্বাগত জানাবেন। তবে এখন পর্যন্ত হোয়াইট হাউস থেকে আনুষ্ঠানিক কোনো অনুরোধ পাওয়া যায়নি। পেসকভ বলেন, প্রথমে ট্রাম্পের দায়িত্ব গ্রহণের জন্য অপেক্ষা করাই যৌক্তিক হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার সঙ্গে চৌত্রিশ মাস ধরে চলা যুদ্ধের ফলাফলে ট্রাম্প চূড়ান্ত সিদ্ধান্তমূলক পদক্ষেপ গ্রহণ ও পুতিনকে থামাতে সহায়তা করতে পারেন। এই বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধানে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। বিশ্ববাসী এখন ট্রাম্প পুতিন বৈঠকের দিকে নজর রাখছে, যা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।